আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে কুরবানি উপযোগী মাঝারি সাইজের অনেক সুন্দর সুন্দর গরু দর্শক, দেশাল জাত, শাহীওয়াল জাত, কুরাত জাতের গরু। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দর্শক আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাট থেকে কুরবানির বাজার ওইভাবে জমে ওঠেনি, হাটে কাস্টমার কম, বেচা বিক্রি নেই। দর্শক আপনারা চাইলে মোটামুটি কম দামের ভিতরে কুরবানির গরু সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। কোনটা ভাই গরু? দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা গরু, একটা লাল আর একটা কালো। প্রথমটা লাল গরু, খুব সুন্দর একটা গরু। আচ্ছা বড় ভাই, কেমন দেখছেন বাজার?
বাজার খুব একটা ভালো নয়।
কুরবানির বাজার কি জমেছে?
না, এখনো জমে নাই।
এখনো জমেনি। আসছেন কোথা থেকে?
নেপাল থেকে।
নেপা থেকে। এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত, মানে বর্ডার এলাকা থেকে আসছেন, তাই তো? এটা দুই দাঁতের গরু দর্শক, খুব চমৎকার একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। শিং, মাথা, নাভি, খুব সুন্দর গরু দর্শক, কুরবানির জন্য একদম উপযুক্ত একটা গরু, তাই তো?
জি।
মাঝারি সাইজের, দাঁতে দুইটা।
জি। দাঁতে দুইটা।
চাচ্ছেন কত?
1,35,000।
1,35,000। এটা তো চাওয়া দাম।
জি।
আচ্ছা আচ্ছা, এই কালোটা কয় দাঁত?
ওটা দাঁত ফেলাই না।
এটা এখনো দাঁতইনি দর্শক, অনেক বড় হবে দর্শক, এখনো দাঁতইনি। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, চারটা পা অনেক বড় বড়। দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার হাট থেকে, যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা বড় ভাই, এই যে লাল ওইটা চাচ্ছেন কত কুরবানিরটা?
35 চাচ্ছে ওটা।
ওইটা কত হলে বিক্রি হবে?
এই 20-25 বেচা টার্গেট।
120-25। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 120-25 মূলত বিক্রির টার্গেট, আপনারা শুনলেন। আর এই কালোটা চাচ্ছেন কত?
45।
45। দর্শক আপনারা শুনতে পেলেন, এই যে গরুটা 45 চাচ্ছে। এটা নিয়ত কেমন?
25 টচিশ বেচা।
25 নিয়ে। দাম পেয়েছেন কত?
20, 18।
20। দর্শক 18-20 দাম পেয়েছে, 25 হলে নিয়ত 25। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খুব চমৎকার গরু দর্শক, কুরবানি উপযোগী ষাঁড় গরু, শিং মাথা, খুব সুন্দর একটা গরু। ভাইয়ের মালিক কে? আপনি কোথা থেকে আসছেন?
যাদবপুর।
যাদবপুর, ঝিনাইদহ জেলা। কেমন দেখছেন বাজার?
ভালো না বাজার, বেচা কেনা নাই।
কারণ কি বেচা কিনা নেই? এটা কি জাতের গরু ভাই?
নেপালি। দেখতে পাচ্ছেন দর্শক গরুটা খুব সুন্দর একটা গরু, শিং মাথা ডবল নাভি। আচ্ছা, দাঁতে কয়টা?
দুই খান।
দুই দাঁত। ব্যবসার গরু তো নাকি ভাই?
হ্যাঁ, ব্যবসার দুইটা পেছনে আছে।
গরু কয়টা নিয়ে আসছেন? আরেকটা কই? যে এইটা কুরাত জাতের গরু দর্শক, এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, যেহেতু বাঁধা রয়েছে মাথাটা আবার সবকিছু ওইভাবে দেখানো যাচ্ছে না, কিন্তু বিশাল বড় গরু, খুব সুন্দর একটা গরু। আচ্ছা বড় ভাই, ধারণা করছেন এখন মূলত গোস্ত আছে কতটুকু গরুটার গায়ে?
5 মণ।
5 মণ আছে, এটা আপনি ধারণা করছেন। চাচ্ছেন কত?
60,000।
160। বেচা বিক্রি নিয়ে
45।
45। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা 145 হলে বিক্রি হবে, নেপালি জাতের একটা গরু। এটা কয় দাঁত?
দুই খান।
দুই দাঁত। আর এটা কয় দাঁত? এইটা এখনো দাঁতিনি দর্শক, এইটা এখনো দাঁতিনি। 2025 কুরবানির জন্য আপনারা চাইলে তৈরি করতে পারেন, যেহেতু কুরাত জাতের একটা গরু অনেক বড় হবে, তাই তো? আচ্ছা, এই গরুটা এখন আপনি চাচ্ছেন কত?
20,000। 120।
120,000। আপনার বেচা বিক্রি নিয়ত কত?
110।
110। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 110 নিয়ত, 120 চাচ্ছে, পালন উপযোগী গরু, তাই তো? ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন
ভাত মারলে যাই ঠান্ডা।
আর সামনে একটা বড় ভাই, এটা দাঁতছে?
দুখানা।
দুই দাঁত। দুই দাঁতের একটা গরু দর্শক, এটা মূলত দেশি জাতের একটা গরু, একদম পিওর দেশি, খুব সুন্দর গরু, লাল গরু। ভাই দেশি তো? সংগ্রহ করছেন কোথা থেকে একটু জোরে বলেন।
বাগাডাঙ্গাতে। বাগাডাঙ্গাতে।
মানে স্থানীয় গরু, তাই তো? যশোরে। চাচ্ছেন কত?
1.5 লাখ।
1.5 লাখ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 150 চাচ্ছে, দেশি জাতের একটা গরু, লাল গরু। আপনার নিয়তটা কেমন আছে?
20-25।
20-25। ধারণা করছেন গোস্ত কতটুকু আছে?
গোস এই 3.5 মণ 4 মণ।
3.5 মণ দর্শক, 3.5 মণ আসে, 3.5 মণ আছে। 120-25 হইলে মূলত বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে কুরবানি উপযোগী গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আর একটা লাল গরু, এটা দাঁতছে কাকা? এখনো দাঁতিনি দর্শক, এখনো দাঁতিনি। শিং মাথা, খুব চমৎকার গরু দর্শক, মাঝারি সাইজের গরু। আচ্ছা, বাজার কেমন দেখছেন?
ভালো ভালো।
তেমন ভালো না। আসছেন কোথা থেকে?
মহেশপুর।
মহেশপুর থেকে। বলতেছে বাজার ভালো না। এই গরুটা মূলত আপনি চাচ্ছেন কত?
35,000।
135 আপনার চাওয়া, কম বেশি আছে। কত হলে নিয়ে?
20।
120। শুনলেন দর্শক আপনারা, গরুটা 120 হলে বিক্রি করবে, 120। সুন্দর সুন্দর গরু চৌগাছার গরুর হাটে আপনারা চাইলে আসতে পারেন। হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। কুরবানির হাটের বেচা বিক্রি। ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন।